কুড়ি বছরের লিপ এসেছে জি বাংলার Nim Phuler Madhu-তে। ধারাবাহিকে পর্ণা সৃজনের দুই ছেলে মেয়ে এখন বড় হয়ে গিয়েছে। গল্পের নতুন মোড়ে দেখা যাচ্ছে যে স্মৃতি হারিয়েছে সৃজন, এখন মাফিয়া দলের মাথা সে। তার সঙ্গে রয়েছে বান্ধবী মোহিনী। এদিকে পুটিমা পর্ণার পাশে রয়েছে সবসময়, কিন্তু ছেলে অর্পণ এখন ঠাম্মির কথাতেই চলে, মাকে পাত্তা তেমন সে দেয় না। সেই ঝলক আরও একবার ফুটে উঠল ধারাবাহিকে। সম্প্রতি মুক্তি পেয়েছে এই ধারাবাহিকের নতুন প্রোমো। সেখানেই দেখা যাচ্ছে যে মায়ের অমতে প্রেমিকাকে বিয়ে করে সোজা দত্ত বাড়িতে হাজির হয় অর্পণ। ছেলের এই কাণ্ড দেখে রেগে যায় পর্ণা, কিন্তু অর্পণের ঢাল হয়ে দাঁড়ায় তার বাবা সৃজন। যদিও স্মৃতি হারিয়ে পরিবারের কাউকে চিনতে পারছে না সে, কিন্তু ছেলের বিয়ে দিয়ে সে বড় মুখ করে পর্ণার সামনে এসে বলে যে এইবার সেও তার পছন্দের নারীকে বিয়ে করবে। অবাক হয়ে পর্ণা জানতে চায় যে কাকে বিয়ে করতে চায় সে। একটুও সময় না দিয়ে সৃজন জানায় যে সে মোহিনীকে বিয়ে করতে চায়। অন্যদিকে দত্তবাড়িতে সৃজনের সঙ্গে হাজির হয়েছে মোহিনীও। তাকে দেখে চোটে লাল পর্ণা। সৃজনকে মোহিনীর হাত থেকে রক্ষা করতে এবার উঠে পড়ে লাগবে পর্ণা। তার সঙ্গে হাত মেলায় পুটিও। এবার কি সৃজনের স্মৃতি ফিরিয়ে আনতে পারবে পর্ণা? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে।